বাংলাদেশে কোটা আন্দোলনে চলমান পরিস্থিতিতে সতর্কতা জারি করেছে মার্কিন দূতাবাস। ঢাকা অবস্থানরত নিজ দেশের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে এই বার্তা দেওয়া হয়। নিরাপত্তাহীনতা বোধ করলে মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরে যাওয়ার বিষয়টি বিবেচনা করতে বলা হয় নাগরিকদের। এ পরিস্থিতিতে দূতাবাস সীমিত পরিসরে রুটিন কনসুলার পরিষেবা দিচ্ছে। শনিবার মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে প্রকাশ করা হয় এই সতর্কবার্তা। সতর্কবার্তায় জানানো হয়, বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিভিন্ন জায়গায় প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল ও সমাবেশ অব্যাহত থাকতে পারে। এছাড়া আন্দোলনকারীদের থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন ঘিরে সচেতন হওয়া এবং আগামী দিনে আরও বিক্ষোভ হবে বলে আশঙ্কা করছে মার্কিন দূতাবাস। নিরাপত্তা সতর্কতায় আরও বলা হয়, চলমান পরিস্থিতিতে আন্দোলনকারীদের বিক্ষোভ এবং সরকারের প্রতিক্রিয়ার কারণে মার্কিন নাগরিকেরা যেন চলাচলের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করেন। মার্কিন নাগরিকদের যে কোনো বিক্ষোভ এবং বড় সমাবেশের আশপাশে সতর্কতা অবলম্বন করারও নির্দেশ দেওয়া হয়েছে। এতে আরও বলা হয়, ব্যক্তিগত নিরাপত্তা পরিকল্পনা পর্যালোচনা করুন, স্থানীয় ঘটনাসহ আপনার আশেপাশের পরিস্থিতির বিষয়ে সচেতন থাকুন এবং কি ঘটছে সে বিষয়ে অবহিত থাকার জন্য স্থানীয় সংবাদ মাধ্যমগুলো পর্যবেক্ষণে রাখুন। একই সঙ্গে দূতাবাসের কর্মীদের কূটনৈতিক এলাকায় চলাচলের সীমাবদ্ধ এবং দুপুর বারোটা থেকে গুলশান দুইয়ের বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক এড়িয়ে যেতে বলা হয়েছে।